হবে, হুলো বিড়াল বাচ্চা দেবে, ভোট চাইতে গেলে ওদের জায়গা দেবেন না। দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না।
দিদিমা প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
আহা, জোরে জোরে হাতে তালি দেবো, জোরে জোরে হাতে তালি।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
যেদিন দিদি প্রধানমন্ত্রী হবে হুলো বিড়াল বাচ্চা দেবে, দিদি প্রধানমন্ত্রী হবে হুলো বিড়াল বাচ্চা দেবে, ভোট চাইতে গেলে ওদের জায়গা দিও না।
দিদি হবে দিদিমা,
বাবা
প্রধানমন্ত্রী হবে না, জোড়া ফুলে ভোট দিও না।
আমি কয়টা কথা বলবো, ওরা কিন্তু আপনাদের বাড়ি বাড়ি গিয়ে বলবে, দেখো আমাদের যদি ভোট না দাও লক্ষ্মীর ভান্ডার পাবে না, এরকম বলে না? আমি বলে যাচ্ছি অসীম সরকার, এই পশ্চিম বাংলায় যেদিন বিজেপি সরকার আসবে তার প্রথম অধিবেশনেই আমরা অন্নপূর্ণা যোজনা পাশ করব, প্রত্যেক মায়েদের 3000 টাকা করে ব্যাংকে ঢুকাবো। আর এই মাননীয় মুখ্যমন্ত্রী যে মায়েদের অপমান করেছে, ওই সন্দেশখালীর মায়েদের ধর্ষণ করার পরেও আজ পর্যন্ত মুখ্যমন্ত্রী সেখানে একবার যেতে পারেনি, গেছে কি? আর আমার মোদিজি কি করে? নারীর সম্মান মোদিজি দেয় সর্বক্ষণ, তার প্রমাণ দেব আমি আপনাদের সদন। ওই যে রেখা পাত্র মায়েদের নিয়ে আন্দোলনে নেমেছিল, আমার মোদিজি যারে এমপি টিকিট দিয়ে দিল, দেয়নি? এই ধর্ষণ কাণ্ডে আমরা কিচ্ছু জানতে পারতাম না যদি ওই মা রেখা পাত্র সে মেয়েদের নিয়ে ঝাঁটা লাঠি হাতে করে পথে না নামত, আমরা কিছুই জানতাম না। আমার সঙ্গে পারভেজ ভাই এসেছিল, বক্তব্য দিয়েছেন, বাহ, বাপের বেটা পারভেজ ভাই সুদূর বাগদা হতে এসেছে গো মোদির প্রতি টান। আরে বিজেপি দেখে না ভাইরে হিন্দু মুসলমান, 82 কোটি মানুষকে মোদি খাবার দিয়ে বাঁচালো, আমার মুসলিম ভাইরা সেই খাবার তারা পেল, পাচ্ছে। 140 কোটি মানুষকে ভ্যাকসিন দেয়, হ্যাঁ?
তাতে কি আর মুসলিম সমাজ বাদ পড়ে যায়? কি বলেন? তাই পারভেজ ভাই ওই চোরের দলে আগে ছিল, ওই চোরের দল ত্যাগ করিয়ে দিল। বিজেপিতে এসে বলে ভারত মায়ের জয় বলো, জয়। আপনাদের কাছে আমি এইটুকুই নিবেদন রাখতে এসেছি। আজকে একটা ছবি ভাইরাল হয়েছে নাকি, আপনাদের কাছে আমি ভেঙে দিয়ে যাই, খুব লক্ষ্য করে শুনুন, ছোট ছোট করে বাজাও। আমরা যখন নমিনেশন জমা দেই তার সঙ্গে একটা এফিডেভিট দিতে হয়, তাতে কি লেখা থাকে? ছোট বাজা হারমোনিয়াম, বুঝিস না? তোর বাজনা শুনতে এসেছে কি শুধু মানুষ? না কমা। হ্যাঁ, এই এফিডেভিটে ওটা একটা ফর্ম থাকে, ফরম্যাট থাকে, আমার কতটুকু সম্পত্তি, ছেলে মেয়ের নাম, আমি যে লেখাপড়া জানি, অনেক কিছু। এইটা একটা স্ক্রুটনি ডেট হয়, মানে ওনারা সব তদন্ত করে দেখেন। ওই দিন সব দলের ক্যান্ডিডেটদের ডাকেন এবং তার ইলেকশন এজেন্ট, উকিল থাকলে উকিল, সবাইকে, এবং নোটিশ দিয়ে জানিয়ে দেয় ঠিক 11টার সময় আপনারা সবাই ঢুকবেন। 11টা বেজে গেলে ভিতরে নিয়ে তখন সিটকানি আটকে দেওয়া হয়, আর পরে কাউকে ঢুকতে দেওয়া হয় না। বাবা কথা বলো না। আমি ঢুকে গেলাম 10টা 40-এ, মা নীলিমা তার লোকজন নিয়ে ঢুকে গেল 10টা 50-এ। আমাদের 11টা না বাজলে তো আর ঢুকতে দেবে না। আমরা দুই দল আগে ঢুকে গেছি। ঠিক ওই ঘরের দরজার সামনেই বসার জন্য দুটো সোফা আছে। এইবার আমরা ওই সোফা দুটোতে বসলাম। মা নীলিমার সঙ্গে স্বপন দেবনাথ ছিল, আমার সঙ্গে ইলেকশন এজেন্ট শুভাশিস গেল। এইবার ওখানে বসে সৌজন্য সাক্ষাৎকার, কেমন আছেন? আমরা তো একসঙ্গেই বিধানসভায় এমএলএ, আমি তো এখনো এমএলএ, আমি তো এখনো এমএলএ। আপনারা গিয়ে শুনে দেখুন হরিণঘাটাতে যে অসীম সরকার 3 বছর এমএলএ আছে, এখানে পয়সা নেওয়া তো দূরের কথা, ঘুষ খাওয়া তো দূরের কথা, কারো কাছে একটা পান পর্যন্ত খেয়েছে কিনা।
শর্মিলা সরকার, তাই তো? ওনার নাম শর্মিলা সরকার। হ্যাঁ, আমি কি বললাম? নীলিমা। আচ্ছা, শর্মিলা, ওই মা আছে আর কি, শর্মিলা। উনি খুব ভালো ডাক্তার, ভালো, কিন্তু উনি অদৃশ্য মন দেখে চিকিৎসা করেন, কিন্তু ওনার এই দুটো চোখে চোর দেখতে পারেন না। ভালো ডাক্তার উনি। ওই যে আমরা বসেছিলাম, ওখান থেকে বেশ কিছু লোকের ছবি তুলল মোবাইল দিয়ে দিয়ে। স্বপন বাবু কিন্তু তাদের ঠেট দিলেন। স্বপন বাবু, এই ছবি তুলছো কারা? খবরদার, এই ছবি নিয়ে যেন আবার ভাইরাল করে দিও না যে তৃণমূল আর বিজেপি একাকার হয়ে গেছে, সাবধান। কে কার কথা শোনে? সেই ছবি Facebook এ যখন ছেড়ে যায়, তাই দেখে মানুষের বিভ্রান্তি সৃষ্টি হয়। ওটা ডিএম অফিসে আর ওর ঘরের সামনে আমার কথা লবেন, আপনারা যেদিন যাবেন ওই দুটো সোফা দেখতে পাবেন। বুঝতে পারছেন ব্যাপারটা কি? এই জন্য বারে বারে বলছে দেখে, তুমি আমাদের কবি, স্বপন বাবুর সঙ্গে কেন তোমার ছবি? কি কারণে ছবি হলো? ওরে বললাম আমি খুলে, আর যেন চিন্তা না থাকে কারো দিলে। পরিষ্কার হলেন তো নাকি? ওখানে যেতেই হয় সবাইকে। আমরা যখন ভিতরে ঢুকলাম, একদম আমার পাশে মা শর্মিলা বসল, তার পাশে আমি। আবার মা শর্মিলাকে বললাম, কি মা, আমার গান টান শুনে রাগ করো নাকি? বলে না না, আপনার দলের কথা আপনি বলছেন, আমাদের দলের কথা আমরা বলবো, রাগের কি আছে? আমি যেভাবে আক্রমণ করি গেয়ে আমার গান, ছেড়ে দেই না কাউকে আমি, হয় অপমান। দেখেন, এবার তো প্রধানমন্ত্রী ভোট, প্রধানমন্ত্রী তো আপনারা তৈরি করবেন, আমি জানি। যারা এখানে এসেছেন তারা বিজেপি করেন এবং তাদের মাথা ভেঙে ফেললেও তারা পদ্ম ফুলেই ভোট দেবে, যাদের ঘর পোড়ায় দিলেও পদ্ম ফুলে ভোট দেবে, বাড়ি ছাড়া করলেও তারা পদ্ম ফুলে ভোট দেবে। ঠিক তো? আমি তৃণমূলে যারা এতদিন ভোট দিয়েছেন তাদের কাছে করজোড়ে করি নিবেদন, এখন ভোট দেওয়ার আগে ভাবেন সর্বজন, আপনি তৃণমূলে ভোটটা দিলে গো ওই ধর্ষকদের, শাহজাহানদের সমর্থন করা হবে। ভেবে দেখেন তৃণমূলে কিভাবে ভোট দেবে। আপনি যখনই জোড়া ফুলে ভোট দেবেন, ওই জোড়া ফুল চিহ্ন কাঁদে তৃণমূলের হেডকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় তার আসলের তলে করে শাহজাহানকে রাখে। তাই 54 দিন পুলিশ আর দেখলো না কো তাকে, 54 দিনের খুঁজেই পাচ্ছে না পারভেজ ভাই। যখন হাইকোর্টে রায় দিয়ে দিল গো, ওকে 7 দিনের মধ্যে ধরা চাই, মুখ্যমন্ত্রী দেখলো আর বাঁচার কায়দা নাই, ঠিক তো নাকি? তারপরে ধরে তারে গো পুলিশ নিয়ে গেল। ও বাঘের বাচ্চার মতো বেটা হেঁটে যেতে ছিল, এরকম করছিল না? কিন্তু তারপরে যখন সিবিআই নিয়ে তাদের হেফাজতে নেয়, বাঘের বাচ্চা বিড়ালের বাচ্চা হয়ে যায়। কেমন লাগে? এখন জেলের ঘানি টানিতেছে ধর্ষক শাহজাহান। তাহলে ধর্ষকদের আপনারাই আর ভোটটা দেবেন কেন? এরা বালি পাচার, চাকরি চুরি, এরা গরু চুরি করে, এদের ভোট দেবেন না জনগণ, বলি করো জোরে। পদ্ম ফুলে ভোট দেবেন, করলাম নিবেদন, তাহলে হবে পূর্ব বর্ধমানের উন্নয়ন। উন্নয়নের জোয়ার আনবো, আমি কথা দিয়ে যাই। 3 বছর এমএলএ আসি, কারো টাকা মারি নাই। এমচি 14টা চাকরি দিয়েছি, আমার সুপারিশে হয়েছে, কারো কাছে বলতে পারবে না একটা পান খেয়েছি, আর ওরা কোটি কোটি টাকা মেরে প্রেমিকার ঘরে রাখে, সিবিআই তদন্ত দিয়ে টাকাগুলো দেখে, ঠিক না? পার্থ চট্টোপাধ্যায় উনি ছিলেন শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান তৃণমূলের, আমরা কেউ জানতাম না উনি অর্পিতার চেয়ারম্যান, ঠিক না? উনি তো মাত্র 20% চেয়ারম্যান, আর 75% টালির চালায় গেছে। এখনো ধেরে ইঁদুর ধরার সময় রয়েছে পাশে। যদি অনুব্রত তার মেয়ে নিয়ে তিহারের জেলে থাকতে পারে, একদিন পিসি ভাইপো ঢুকবে ওই জেলের ভিতরে। আর এক ভোট দেবেন না ভুলেও তৃণমূলে। এই নিবেদন করে গেলাম সবার চরণ তলে। এই জন্য বলছি, দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিদি দিদিমা,
আপনার কিছু বলার থাকলে WhatsApp বলুন, WhatsApp লিখে দিন, WhatsApp লিখে দিন, আমি কিছু শুনতে পাচ্ছি না।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে তৃণমূলের জোড়া। দিদি হবে দিদিমা,
প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ওরা আমাকে বলে আমি নাকি বহিরাগত।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
তাহলে এই পাশে যে দাঁড়িয়েছে ওনার নাম কীর্তি আজাদ, ওনার বাড়ি কি কালীঘাটে নাকি? নাকি ব্যাপারটা কি? আর ডায়মন্ড হারবার গিয়ে যিনি দাঁড়ান তার বাড়ি কোন জায়গায়? ডায়মন্ড হারবারের কোন জায়গায়? মনসুর আলীর বাড়ি। এই জন্যে আপনারা আমার উপর বিশ্বাস রাখতে পারেন, এইটুকু বলতে পারি আমি আপনাদের কবি। আমাকে পদ্মফুলে ভোট দিয়ে যদি মোদিজির দরবারে পাঠান, আমি মন প্রাণ দিয়ে আপনাদের উন্নয়নের কাজ করব, এই আপনাদের কাছে কথা দিয়ে গেলাম। হরিবল, আসি, সবাই ভালো থাকবেন।